সমস্ত জন্য বেশি কথা না বাড়িয়ে ছোট্ট ছোট্ট করে কয়েকটি কালাম আপনাদের সামনে তুলে ধরব তার আগে একটি ছোট্ট করে রিকোয়েস্ট করেছে গিয়ে গেছেন কমিটির ভাইরা যেটা বর্তমানে বিশেষ ট্রেন্ডিংয়ে চলছে সারা ভারত জুড়ে কিংবা সারা বিশ্ব জুড়ে যেটা চলছে আই লাভ মোহাম্মদ সেই সম্পর্কে ছোট্ট করে একটি কালাম আমরা পরিবেশন করব ইনশাআল্লাহ পরবর্তীতে এখন ছোট্ট করে আইলাম মোহাম্মদ সম্পর্কে স্যার বললেন नोबीर आशि केर नोबीर प्रेमी के रे नोबीर आशि केर दिलेरे राघात नोबीर आशि केर नौबीर प्रेमीर दिलेरे राघात आ आ आ आ आ आ आ आ आ I love Muhammad. No Premiker Nobir Premiker no ibadat. I love Muhammad. I love Muhammad. I love Muhammad. I love Muhammad. No bir Nobir kere, no bir aasi kere. Dilere I love Muhammad. I love Muham. আই লাভ আই লামো মোহাম্মা ছোট্ট করে শুনলেন বলেন আই লাভ মোহাম্মদ সম্পর্কে পরবর্তীতে আমরা ডুয়েট পড়ে শোনাবো আই লাভ রসুল আল্লাহ তা এখন ছোট্ট করে নাতের সুল সাল্লাহ আলি সাল্লাম পরিবেশন করছি পরবর্তীতে একটি জিকিরে কালাম আপনাদের সামনে তুলে ধরবো তারপর পরবর্তী শিল্পী ইনশাল্লাহ রয়েছেন এখন একটি নাতের সুল সাল্লাহ হোলিসাল্লাম স্যার ছন্দের মাধ্যমে বললেন মা আমিনার খেজুর পাতার ঘেড়া মাটির মেজে মা আমার খেজুর পাতার খেলা মির মেঝেতে অলিবু মার ইমাম তোদের এসেছে অলি বুবাকার কর মার মানুম ইমাম তোদের এসেছে যার কদম হলো প্রীতম আম্বিয়া দেশে তে যাগর কদম হলো প্রীতম অম্বিয়া দেশেতে আলিফ জোড়া দেখো এলো মি সুরাতে সুরে আলিফ চোড়া দেখ তোরা এলো মি সুরাতে মা আমি রেজুর পাতার ঘেড়া মির বেঝেতে আলিপু বগর উসর ইমাম তোদের এসেছে থে কদম হলো প্রীতম অম্বিয় দেশেতে দিশে তে আলিফ চোড়া তোরা এলো মি মে सुराते आलिफ जोड़ा देखना तोरा एलो मी मेरे सुराते ओरे बेल पलगे के बल्ब ओ रे बेल पलगे के बल्ब अशह मुहम्मद मोहम्मा मोहम्मद হয়ে জানা তুই আজাদ মুহাম্মাদের নাম নিয়ে হয়ে জানা তুই আজাদ আর ওই উময়াকে দে উমাইয়া দেয় দে দে আর যেন কৃষ্ণ তোর খাতা থেকে নাম আমি গোলাম রসুল তোর খাতা থেকে কেটে দে নাম আমি গোলাম রসুল হাই কি আজব কোরআন এলো দেখো দুনিয়াতে হাই কি আজব কোরআন এলো দেখো দুনিয়াতে দেখতে তারে আসছে উড়ে ফারে তারা দল বেধে দেখতে তারে আসছে উড়ে ফারে তারা দল বিধে মা আমার খেজুর পাতার ঘেড়া মাটি মেঝে দে উসমানুমার ইমাম তোদের এসেছে যাহার কদম হলো প্রীতম অম্বি আদে দিসে দে আলিফ না তোরা এলো মিমের মে সুর দেিফ জোড়া না তোরা এলো মিমের মে একদিন আমার নৈপাক পাক সালাহ আলাইহিস সালাম তার করিম কলিজার টুকরা নয়নের তারা মা ফাতিমাতুজ জাহরা তার কন্যার বাড়িতে যখন গেলেন দেখলেন মা ফাতিমাতুজ জাহরা তিনি রুটি বানাচ্ছেন তখন তখন সেই রুটি বানানোর কাজে আমার নবীজিও সাহায্য করতে শুরু করলেন তারপর কি হলো নবীর পেটি পাকাই রুটি নবীর পেটি পাকাই রুটি পৌঁছে গেল আল রুটি পৌঁছে গেল আল আমি রুটির গোলা নিয়ে বেলা শুরু করে সেদিন রুটির গোলা নিয়ে বেলা শুরু করে দে নবীর বেটি পাকাই রুটি পৌঁছে গেল আল আমি রুটির গলা নিয়ে বেলা শুরু করে দেয় সে রুটির গলা নিয়ে বেলা শুরু করে দেয় সে তারপর নবীর গুলা রুটি গোলা নবীর বেলা রুটি গোলা হতে মা যখন চাপাই তাওয়া কি হলো রুটি গুলো কেন বা আজ পোড়ে নাই কি হলো রুটি গুলো কেন বা আজ পড়ে নাই

তার ছোঁয়ায় হারাম হয় জাগানাম তার ছোঁয়া লেগেছে এতে মা আমি নার খেজুর পাতার ঘেরা মাটির মেঝেতে আলে বোবাকার ওস মানো মার ইমাম তোদের এসেছে যাহার কদম হল প্রীতম আমাদের দেশেতে আলিফ জোড়া দেখ না তোরা এলো মেমের সোরাতে আলিফ जोड़ा देखना तोरा एलो मे मेरे चंद सुन मेरे मोमेरे सारा कु राती मेरे बाती सारा राती जोले पुड़े आलो दे সকালবেলা মুহমে রে কথা সকলেই তো ভুলে যায় সকাল বেলা মুমের কথা সকলেই তো ভুলে যায় মোমের বাতি একটা মোমবাতি সারা রাত ধরে মোমবাতিটা জ্বলে মানুষের উপকার করে কিন্তু সকাল বেলা যখন হয়ে যায় সূর্যের আলো যখন পড়ে যায় তখন ওই মোমবাতির আর কোনো মূল্য থাকে না মানুষ তাকে ছুড়ে ফেলে দেয় তাই বলছে মোমের বাতি সারা রাতি জ্বলে পুড়ে আলো দেয় সকালবেলা মোমের কথা সচলেই তো ভুলে যায় সকালবেলা মোমের কথা সচলেই তো ভুলে যায় ওরে বাপ তোমার জবাব তোমার হতেই পা যায় কর্ম মুগুনে ফল মেলে এটা তো জানে সবাই গুনে ফল মেলে এটা তো জান সবাই মরণ কালে হাসবে তুমি কাঁদবে যে জমানা আলিফ জোড়া দেখে না তোরা এলো মে মের সুরা দেম বলো প্রীতম আমি আের দিশে দে আলিফ জোড়া দেখ না তোরা तोरा एलोमिमेर मेरे देते अलिफ जोड़ा देखना तोरा एलो मि मेर सुरा देते माँ अमीन खेजुर पदर खेरा माटिर में मरे देकर उष्मानो मर इम तुदे होलो प्रीतम अम्बिया दिर्दे दे आलिफ जोड़ा दखिना तोरा एलो मि मेरे सूरा ते अलिफ जोड़ा दखना तोरा एलोमी मेरे सुराते अलिफ जोड़ा दखना तोरा एलोमी मेरे सुराते अलिफ जोड़ा दखना तोरा एलोमी मेरे माशाल्लाह अपना, अपना, अपना सुन लें